الرحمن الرحيم. إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জামিয়া শফিকিয়া রহমানিয়া আরাবিয়া ও এলাকাবাসীর উদ্যোগে সকল মুর্দেগানের রুহের মাগফিরাত কামনায় প্রথম বার্ষিক ইসলামী মহাসম্মেলন অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত আছেন, তাদের সামনে আমাদের কথাবার্তা বলা সাহস রাখি না, তারপরও হুজুরদের আদেশে এখানে বসেছি আপনাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই জান্নাতি পরিবেশ আমাদের সকলকে আসার বসার তৌফিক দান করেছেন, সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
মুহতারাম হাজিরিন, সময় অনেক সংক্ষেপ। তো আমি আপনার খেদমতে যে আয়াত তেলাওয়াত করেছি, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিস সমূহ থেকে ছোট্ট একখান হাদিস আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ তাআলা যে তৌফিক দান করেন, আয়াত এবং হাদিসকে সামনে রেখে অল্প কিছুক্ষণ কথা বলার ইচ্ছা রাখি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা কোরআনুল কারিমে তিনি বলেন, "إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون।" নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছি। কে করেছেন?
আল্লাহ।
কোরআন কার বাণী?
আল্লাহ।
কোরআন কার কথা?
আল্লাহ।
আল্লাহ তাআলার কথা, আল্লাহ তাআলার বাণী। এতে কোনো সন্দেহ আছে?
নাই।
কোনো সন্দেহ?
নাই।
কোনো সন্দেহ নাই। তা আল্লাহ তাআলা বলতেছেন, আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের হেফাজত করার, সংরক্ষণ করার দায়িত্ব একমাত্র আমি আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে গ্রহণ করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পৃথিবীতে অসংখ্য কিতাবাদি আল্লাহ তাআলা নবীদের উপর ছোট বড় অনেক কিতাবাদি নাজিল করেছেন, কিন্তু কোনো কিতাবের ব্যাপারে, কোনো আসমানি গ্রন্থের ব্যাপারে আল্লাহ তাআলা কথা বলেন নাই যে অমুক কিতাব, অমুক গ্রন্থের ব্যাপারে আমি আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছি, এ কথা বলেন নাই। শুধু কোরআনের ক্ষেত্রে কথা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে কোরআনের মর্যাদা অন্যান্য কিতাবের চেয়ে মর্যাদা কম না বেশি?
বেশি।
কম না বেশি?
বেশি।
আজ থেকে প্রায় 1450 বৎসর পূর্বে আমাদের পেয়ারে হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। নবীর উপর যেভাবে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন, ঠিক সেভাবে লৌহে মাহফুজে সেভাবেই আছে। লৌহে মাহফুজে যেভাবে আছে, নবীর উপর সেভাবে নাজিল করেছেন। আর আজ অদ্য পর্যন্ত আমাদের কাছে যে কোরআনুল কারীম যে কপি আছে, ঠিক সেভাবেই আছে, যেভাবে নবীর উপর নাজিল হয়েছে, যেভাবে লৌহে মাহফুজে ছিল। ঠিক কিনা বলেন? আজ পর্যন্ত দুনিয়ার কোনো বৈজ্ঞানিক, দুনিয়ার কোনো বড় পণ্ডিত অথবা গবেষণাকারী ব্যক্তিরা কোরআনুল কারীমের বিন্দু পরিমাণ ভুল ত্রুটি ধরার ক্ষমতা রাখে না। তে আল্লাহ তাআলা কোরআনকে হেফাজত করবেন কেমনে? এই সমস্ত মাদ্রাসার মাধ্যমে, ঠিক কিনা বলেন? মাদ্রাসা থাকবে, কোরআন সংরক্ষণ থাকবে, হেফাজত থাকবে। মাদ্রাসা শিক্ষা থাকবে না, কোরআনও থাকবে না, ঠিক কিনা বলেন? আল্লাহ তাআলা বলেন, إنا نحن نزلنا الذكر وإنا له لحافظون। নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনকে নাজিল করেছি, আর সেই কোরআনুল কারীমের হেফাজত করা, সংরক্ষণ দায়িত্ব আমি আল্লাহ তাআলা হাতে গ্রহণ করেছি। কিভাবে আল্লাহ তাআলা গ্রহণ করেছেন? আজকে এই সমস্ত মাদ্রাসায় গিয়ে দেখেন, যেখানে হেফজখানা আছে, ছাত্ররা হেফজ পড়তেছে, গিয়া দেখেন 9 বৎসর, 10 বৎসর, 12 বছর ছাত্ররা তাদের কলিজার ভিতরে, সিনার মাঝে 30 পারা কোরআনকে সংরক্ষণ করে রেখে দিয়েছে, ঠিক না? আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির। নিশ্চয় আমি আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিলাম মানুষকে অনুধাবন করার জন্য। আছেনি কেউ তোমাদেরকে কোরআনকে অনুধাবন করবে? যদি সহজ না হতো, আজকে যে সমস্ত ছাত্ররা, যেই ছাত্ররা নিজের কাপড় নিজে ধোলাই করতে পারে না, নিজের এখনো পাক পবিত্র ভালোভাবে সে বুঝতে পারে না, কিন্তু দেখা যায় ওই সমস্ত ছেলেরা পরিপূর্ণ 30 পারা তাদের সিনার মধ্যে সংরক্ষণ করে রেখে দিয়েছে, ঠিক না? আমার তো মনে হয় যে বিশাল এক আটলান্টিক মহাসাগরকে আল্লাহ তাআলা ছোট্ট একটা ঝিনুকের ভিতরে আল্লাহ তাআলা ঢুকিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বিহামদিহি। অথচ আমরা দিন দিন আমরা পরিশ্রম করি, একটা ছোট্ট একটা আয়াত আমরা, একটা সূরা আমরা মুখস্থ করতে পারি না। আর ছোট্ট একটা বাচ্চা যে এখনো নিজের পবিত্রতা সে বুঝে না, পাক পবিত্রতা এখনো সে বুঝতে পারে না, নিজের কাপড় সে ধুইতে পারে না, এখনো তাকে হাতে তুলে তাকে মুখে খাবার উঠিয়ে খাওয়াইতে হয়। এই ছেলেটা তার অন্তরের মাঝে, সিনার মাঝে 30 পারা কোরআনকে হেফজত সংরক্ষণ করেছে। এইভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমকে সংরক্ষণ করবে, ঠিক কিনা বলেন?
আজ যদি তামাম পৃথিবীর সমস্ত কোরআনুল কারীমের কপিকে যদি জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, ছাই ছাই করে দেওয়া হয়, আর একজন হাফেজে কোরআন জীবিত থাকে, বলুন তো সেই কোরআন কি লিপিবদ্ধ সম্ভব হবে কিনা? সম্ভব হবে কিনা? এই জন্য আল্লাহ বলে, বান্দারে, কোরআন আমি নাজিল করেছি, আর এই কোরআনুল কারীমের সংরক্ষণ করার দায়িত্ব আমি আল্লাহ তাআলা কুদরতি হাতে গ্রহণ করেছি। হাদিস শরীফে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহ।" আজকে আমরা দুনিয়ার মাঝে সবচেয়ে উত্তম মানুষ আমরা খুঁজে পাই না। আমরা তো মনে করি একটা লোক এমপি হয়ে গেল, মন্ত্রী হয়ে গেল, প্রেসিডেন্ট হয়ে গেল, প্রধানমন্ত্রী হয়ে গেল, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেল, লোকটা বড় ভাগ্যবান হয়ে গেল, এরকম আমরা মনে করে থাকি, ঠিক কিনা বলেন? আমরা বলে থাকি, অমুক লোকটা, ছেলেটা কতই না ভালো, সে ডাক্তার হয়েছে, তার ভাগ্যটা কতই না ভালো, তার ছেলে ইঞ্জিনিয়ার হয়েছে, ঠিক কিনা বলেন? কিন্তু না, রাসূলের ভাষায় সর্বোত্তম ব্যক্তি কে হবে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষটা কে হবে, এটা কি আপনার কথা সঠিক হবে নাকি রাসূলের কথা সঠিক হবে? কার কথা? নবীজির কথা 100% সত্য, আমাদেরকে বিশ্বাস করতে হবে এবং এই কথার উপর আমাদের ঈমান আনতে হবে যে নবীজির কথার উপরে বিন্দু পরিমাণ কারো সন্দেহ থাকে, ঈমান তার থাকবে না, ঠিক না? সেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।" তোমাদের মাঝে সর্বোত্তম ওই ব্যক্তি, ওই ব্যক্তি সর্বোত্তম যার বেশি টাকা আছে সে নয়, যে হাজার হাজার কোটি কোটি টাকার মালিক সে নয়, যে বাড়ি গাড়ির মালিক সেও নয়। নবীজি বলেন, লোকটা হতে পারে সবচেয়ে নিঃস্ব, অসহায়, টাকা পয়সা নাই, অত বড় ভালো কাপড় চাপড়ও নাই, কিন্তু নবীজি বলেন, লোকটা যদি কোরআন শিখে, কোরআন শিক্ষা দেয়, ওই লোকটাই পৃথিবীর জমিনে আল্লাহ তাআলার কাছে সবচেয়ে উত্তম বান্দা আর বান্দি। সুবহানাল্লাহ। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহি আলাইহি, মানে মাদ্রাসার ছাত্ররা যারা কোরআন শিখে শিক্ষা দেয়, তারাই যে সর্বোত্তম ব্যক্তি, তারাই যে সর্বোত্তম মানুষ পৃথিবীর জমিনে, তার একটা উদাহরণস্বরূপ আমরা সকলেই শুনেছি সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি। বড় একজন বুজুর্গ তিনি ছিলেন, আল্লাহওয়ালা বান্দা তিনি ছিলেন, আলেমদেরকে তিনি খুব মহাব্বত করতেন। সুবহানাল্লাহ বিহামদি। আগেকার যুগে রাজা বাদশারা আলেমদেরকে মহাব্বত করতেন। বাদশাহ আলমগীর, তিনি এত বড় নিজে আলেম হওয়া সত্ত্বেও আলেমদেরকে এত মহাব্বত করতেন, ভালোবাসতেন। ওয়াকিয়া লেখে যে বাদশাহ আলমগীর দেখতেছে তার ভারতবর্ষে মন্ত্রীরা, এমপিরা, তারা আলেমদেরকে তেমন সম্মান মর্যাদা বোধ তারা করে না, তেমন সম্মান করে না, তাদেরকে মর্যাদা দিচ্ছে না। জিনিসটি অনুভব করতে পারলেন। তখন তিনি তাদেরকে আলেমদের প্রতি মহাব্বত, ভালোবাসা, আলেমদের সাথে যাতায়াতের জন্য একটা সুন্দর একটা পন্থা অবলম্বন করলেন। সুবহানাল্লাহ। আজকে আমরা আলেমদের থেকে দূরে সরে যাইতেছি।
আলেমদের প্রতি আমাদের হিংসা বিদ্বেষ সৃষ্টি হতেছে, এর একমাত্র কারণ আমরা আজকে তাদের সাথে আমাদের সম্পর্ক না থাকার কারণে। কথা বলেন ঠিক কিনা? যে তাদের সাথে সম্পর্ক থাকতো, তাদের সাথে আমরা আসা যাওয়া করতাম, তাহলে আলেমদের বিরুদ্ধে আমাদের মুখ বিন্দু পরিমাণ কোনো কথা শব্দ বলতে উচ্চারণ করতে পারত না। তো বাদশাহ আলমগীর তিনি তখন তার সমস্ত প্রদেশের গভর্নরদেরকে তিনি দাওয়াত করলেন। দাওয়াত তো তাদেরকে যেন কি কৌশল অবলম্বন করছেন তিনি জিজ্ঞাসা করলেন, হে তুমি বলো উজুর ফরজ কয়টি, হ্যাঁ তুমি বলো নামাজ ভঙ্গের কারণ কয়টি, এই তুমি বলো, এরকম বিভিন্নভাবে এক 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 একটা প্রশ্ন করতেছে, কিন্তু কেউ তো উত্তর দিতে পারতেছে না। তখন তিনি তাদেরকে বললেন, আগামী অনুষ্ঠানে যেন তোমাদেরকে এই সমস্ত বিষয়ের উপর আমি তোমাদেরকে সঠিক উত্তর যেন তোমরা দিতে পারো, এটা আমি তোমাদের কাছ থেকে আশা পোষণ করি। এখন বলেন তো, উজু ভঙ্গের কারণ, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, এগুলা কি আলেম ছাড়া শিক্ষা গ্রহণ করতে পারবে? কথা বলেন, পারবে? তখন দেখা গেছে ওই সমস্ত মন্ত্রী এমপিরা গভর্নর বাধ্য হয়ে আলেমদেরকে তারা শ্রদ্ধা ভক্তি সহকারে তাদের কাছে যায় অথবা তাদেরকে দাওয়াত করে তার বাড়ি মেহমান করে তাদের কাছ থেকে এই সমস্ত ইসলামিক কার্যকলাপ, ইসলামিক নিয়ম নীতি তারা শিক্ষা করতে শুরু করে দিল। সুবহানাল্লাহ বিহামদিহি। ঠিক তেমন একজন ছিল সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি। তার মানে দুইটা আশা। কয়টা আশা? কথা বলে কয়টা আশা? দুইটা আশা তার অন্তরে বহুদিন যাবৎ লালন করে আসতেছে। এক নম্বর আশা হলো সে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষের সাথে তার সাক্ষাৎ হবে। সুবহানাল্লাহ বলতেন না? এটা কি আশাটা কি ভালো না খারাপ? কথা বলেন, ভালো না খারাপ? আমরা তো চাই ভালো মানুষের সাথে সংযোগ গ্রহণ করি, ভালো মানুষের সাথে আমরা কি করি, একটু সাক্ষাৎ করি, আমরা তো চাই, কিন্তু ভালো মানুষ পাবো কোথায়? ঠিক কিনা বলেন? দুই নাম্বার আশা হলো সুলতান মাহমুদ গজনবী তিনি বলেন, আমার দুই নম্বর আশা হলো যদি আমি ওই ভালো মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যাই, আর ভালো মানুষের দোয়া আল্লাহ কবুল করে কিনা বলেন? আরে কবুল করে কিনা? যেই লোকটা ভালো মানুষ হবে অবশ্যই আল্লাহ তার দোয়া কবুল করবে। ওই লোকটার কাছে আমি দোয়া চাইবো যেন আমি আল্লাহর নবীকে স্বপ্ন দেখতে পারি। সুবহানাল্লাহ বিহামদিহি। দুইটা আশা কি ভালো না খারাপ? কথা ভালো না খারাপ? বহুদিন আশা তামান্না তার অন্তরে লালন করতেছি, কিন্তু তার উদ্দেশ্য পুরা হচ্ছে না, ভালো মানুষের সাথে সাক্ষাৎ হচ্ছে না, নবীকে স্বপ্ন দেখতে পারতেছে না। একদিনের ঘটনা, সুলতান মাহমুদ গজনবী রাতের আধারে তিনি বহর নিয়ে, ঘোড়ার বহর নিয়ে, সামনে ঘোড়ার বহর, পিছনে ঘোড়ার বহর নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হচ্ছেন, রাজপ্রাসাদে রওনা হচ্ছেন। রাজকীয় রাস্তায়, রাজা শহরগঞ্জের রাস্তার মাঝে সরকারি লাইটের আলোর ব্যবস্থা আছে না নাই? কথা বলা গেলে আছে না নাই? শহরগঞ্জের শহরে যেমন রাস্তার মাঝে সরকারি বাতির ব্যবস্থা থাকে, সুলতান মাহমুদ গজনবী বলেন, আমি দেখতে পারলাম একজন মাদ্রাসার ছাত্র গভীর রজনীতে কনকনে শীতের মাঝে লাইটের আলোর মাধ্যমে, রাস্তার লাইটের আলোর মাধ্যমে বসে বসে কোরআন পড়তেছে, কিতাবাদি পড়তেছে। সুবহানাল্লাহ। বাদশা থমকে দাঁড়িয়ে গেল।
চিন্তা করতে লাগলো, এত গভীর রজনীতে রাস্তার আলোতে মাদ্রাসার ছাত্র কেন সেভাবে কোরআন পড়তেছে, তার কিতাব কেন পড়তেছে? অবশ্যই লোকটা খুবই, ছেলেটা খুবই নিঃস্ব হবে, অসহায় হবে, ঠিক কিনা বলেন? তখন তিনি দাঁড়িয়ে গেলেন, ঘোড়ার বহর থেকে নেমে তাকে জিজ্ঞাসা হলো, বাবারে, এত গভীর রজনী তুমি কেন রাস্তার মাঝে, কোন শীতের মাঝে তুমি কেন ওই কিতাবাই পড়তেছো? তোমার কি আলোর কোনো ব্যবস্থা নাই? তোমার কি লাইটের কোনো ব্যবস্থা নাই? ছাত্র বলতেছে, জাহাপনা, আমার যে তৈল ছিল তৈল শেষ হয়ে গেল, এখন বাতি জ্বালানোর মতন তৈল কেনার আমার কোনো সামর্থ্য আমার নাই, টাকা পয়সা আমার নাই। চিন্তা করতে লাগলাম, রাজকীয় বাদশার যে লাইট আলো রাস্তার মধ্যে ঠিক করা হয়েছে, রাস্তায় দেওয়া হয়েছে, ওই আলোর মাধ্যমে আমি যে সবক শিখতে না পারি, আমি আগামীকাল ক্লাসে বসলে উস্তাদ আমাকে মারধর করবে, আমাকে আঘাত করবে। সেই আলো তো সবাই গ্রহণ করার অধিকার আছে, সুতরাং আমি নিজে আসলাম ওই লাইটের আলোর মাধ্যমে সবক শিক্ষা গ্রহণ করে ক্লাসে বসবো, উস্তাদের আঘাত থেকে বেঁচে যাব। সুলতান মাহমুদ গজনী রহমতুল্লাহ তখন ছাত্রকে আদর করলেন, রাজের প্রাসাদে নিয়ে গেলেন, রাজকীয় মেহমানদারি করলেন, তাকে কিছু হাদিয়া দিলেন আর দোয়া করলেন, চাইলেন, দোয়া চাইলেন, বাবারে এখন তোমার কিছু হাদিয়া দিলাম, যখনই তোমার প্রয়োজন হবে আমার কাছে চলে আসবে, তবে তোমার কাছে দুইটা দোয়া আমি চাইছি। এক নম্বর দোয়া হলো তুমি আমার জন্য দোয়া করবে আমি যেন পৃথিবীর জমিনে সর্বোত্তম মানুষের সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। দুই নম্বর দোয়া আমি তোমার কাছে চাইতেছি, আর ওই লোকটার সাথে সাক্ষাৎ হওয়ার পর ওই লোকটার কাছে আমি দোয়া চাইবো আমি যেন আল্লাহ নবীকে স্বপ্ন দেখতে পারি। মাদ্রাসা ছাত্র বলতেছে, আল্লাহ তাআলা আপনার উভয়টা আশাইকে আল্লাহ তাআলা পুরা করে দে। সুলতান মাহমুদ গজনী বলেন, আমি তখন রাত্রে ঘুমাইলাম, ঘুমে ঘরে স্বপ্ন দেখি আল্লাহ নবীজির সাথে আমার সাক্ষাৎ হয়ে যায়। নবীকে জিজ্ঞাসা, ইয়া রাসূলুল্লাহ, আমার তো একটা আশা পুরা হলো, আপনাকে স্বপ্ন দেখলাম, দ্বিতীয় একটা আশার বাকি রয়েছে, সর্বোত্তম মানুষের সাথে সাক্ষাতের বাকি এখনো রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে দোয়া করবেন আমি যেন সর্বোত্তম মানুষের সাথে সাক্ষাৎ হয়ে যাই। নবীজি বলেন, ও সুলতান মাহমুদ গজনবী, তুমি কি এখনো সর্বশ্রেষ্ঠ মানুষকে বুঝতে পারো না? এতদিন তুমি তো আমাকে স্বপ্ন দেখো নাই, আজকে একজন মাদ্রাসার ছাত্রকে তুমি এরকম মহব্বত করার কারণে, তোমার রাজকীয় মেহমানদারি করার কারণে সে দোয়া করেছে, আজকে আমাকে স্বপ্ন দেখেছো, এর চেয়ে উত্তম মানুষ, এর চেয়ে সর্বোত্তম মানুষ পৃথিবীর জমিনে আর কেউ হতে পারে না। এজন্য মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম মানুষদের সাথে যেন আমরা সর্বদাই আমরা চলাফেরা করতে পারি, তাদের সাথে আমাদের সম্পর্ক কায়েম করতে পারি। যদি একটু সম্পর্ক থাকে তাহলে আল্লাহ তাআলার কাছে আশা করা যায় এই সম্পর্ক রাখার কারণে আল্লাহ তাআলা আমাদের কিয়ামতের মাঠে মাফ করে দেবেন। কথা ঠিক কিনা? আল্লাহ তাআলা আজকে মাহফিলকে কবুল করুন, বিশেষ করে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠানকে আল্লাহ তাআলা কবুল আর মঞ্জুর করুন। আমরা সকলে যেন এই প্রতিষ্ঠানের প্রতি প্রত্যেকে জান দিয়ে, মাল দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে কমপক্ষে একজন ছাত্র ছাত্রী দিয়ে যেন আমরা প্রতিষ্ঠানকে আমরা সামনে এগিয়ে নিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। ওমা আলাইহি বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে।
ALAUDDIN IMC MEDIA, কুরআন হাদিসের কথা বলে।